Welcome the computer school. আশা করি আপনারা খুবই ভালো আছেন। আজকে আলোচনা করব যেনারা অ্যাকাউন্টেন্টস নিয়ে কাজ করেন বিভিন্ন কোম্পানির আন্ডারে, তেনাদের ক্ষেত্রে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, ফার্স্টে এখানে আইডি নাম্বার রয়েছে এবং তার সাথে ইয়ার রয়েছে। এখানে দেখুন এবং মধ্যে একটি ড্যাশ রয়েছে। ফার্স্টে এখানে ইয়ার রয়েছে এবং ড্যাশ দেওয়ার পর এখানে একটি নাম্বার রয়েছে। এবং আপনাকে যেটা কাজ দেওয়া হলো, বলা হলো যে এই আইডির নাম্বার এখানে ড্যাশটিকে রিমুভ করে দিয়ে এখানে সম্পূর্ণটা আইডি নাম্বারটা এখানে টাইপ করুন। তাহলে আপনি কীভাবে করবেন? এবং এখানে দেখুন বিফোর, অর্থাৎ এখানে যে শুধু ইয়ার রয়েছে, ইয়ার এখানে নিয়ে আসুন, অর্থাৎ ড্যাশের আগে যে সংখ্যাটি রয়েছে। তারপরে আফটার, অর্থাৎ ড্যাশের পরে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বার, সেই আইডির নাম্বার এখানে নিয়ে আসতে হবে, আলাদা করতে হবে। তাহলে আপনি এই কাজগুলি কিভাবে করবেন, হ্যাঁ, এটাই আজকে দেখাবো। দেখুন, ফার্স্ট আমি এখানে দেখাচ্ছি আইডি নাম্বার এটা ড্যাশ কীভাবে রিমুভ করে আপনি নিয়ে আসবেন। এখানে একটা ফর্মুলা ইউজ করব, ইকুয়াল টু দিলাম সাবস্টিটিউট, দেখুন সাবস্টিটিউট দিলাম। তারপরে এখানে যে আছে টেক্সট, টেক্সট হচ্ছে এই সেলটিকে সিলেক্ট করে দিলাম, কমা দিলাম। তারপরে এখন ওল্ড টেক্সট, ওল্ড টেক্সট অর্থাৎ এখানে দেখুন ড্যাশ রয়েছে, এখানে ডাবল ইনভার্টেড কমা দিলাম। তারপরে দেখুন এখানে একটা ড্যাশ দিলাম। তারপরে যেহেতু ড্যাশ এখানে রিমুভ করতে চাইছি তার ড্যাশ দিলাম। তারপরে আবার ডাবল ইনভার্টেড কমা ক্লোজ দিয়ে দিলাম। এবার আর একটি কমা দিলাম, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করে দিলাম, তারপরে ইন্টার দিয়ে দিলাম। দেখুন এখন অটোমেটিকভাবে এখন ড্যাশ রিমুভ হয়ে গেছে, অর্থাৎ এখানে ড্যাশ বাদ দিয়ে বাকি যে আইডি নাম্বার রয়েছে সমস্ত কিছু চলে এসেছে। ফার্স্ট 4 ডিজিট হচ্ছে ইয়ার, তারপরে এখানে নাম্বার দেওয়া রয়েছে। তাহলে এইভাবে আপনি ড্যাশ রিমুভ করে সম্পূর্ণটা এখানে আইডি নাম্বার আপনি ক্রিয়েট করে নিতে পারেন। বা আরেকটি পদ্ধতি রয়েছে, সেটা আপনাদের দেখাচ্ছি। দেখুন এটি আরেকটি মেথড আছে। সেকেন্ড যেটি মেথড সেটি হচ্ছে, দেন ফার্স্ট আমি কপি করে নিলাম, কপি করে এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর দেখুন এখন সিলেক্ট রয়েছে। এই সিলেক্ট থাকা অবস্থায় কিবোর্ডের কন্ট্রোল এইচ কি প্রেস করলাম। এইচ কি প্রেস করার সাথে সাথে দেখুন এখানে রিপ্লেস একটি অপশান ক্রিয়েট হয়ে যাবে। এই রিপ্লেস অপশানে দেখুন এখানে ফার্স্টে যেটা রয়েছে ফাইন্ড what, অর্থাৎ এখানে কি ফাইন্ড করতে চাইছি, এখানে ড্যাশ দিলাম। তারপরে রিপ্লেস উইথ, অর্থাৎ ড্যাশের জায়গায় এখানে কি রিপ্লেস করতে চাইছি। এখানে যদি আপনি বলেন যে ড্যাশের জায়গায় আপনি 0 প্রেস করবেন তাহলে 0 দিতে পারেন। আর যদি ব্ল্যাঙ্ক অর্থাৎ কিছুই আপনি চান না, তাহলে দেখুন এখানে ফাঁকা রেখে দিলাম, অর্থাৎ এটা ব্ল্যাঙ্ক থাকবে। এখানে ভালোভাবে লক্ষ্য করবেন, কারণ আগে থেকে হয়তো এখানে স্পেস থেকে থাকতে পারে। যদি স্পেস থেকে যায় তাহলে কিন্তু এখানে স্পেস একটা ক্রিয়েট হয়ে যাবে।
তারপরে দেখুন রিপ্লেস ওয়াল অপশান রয়েছে, এখানে ক্লিক করে দিলাম। দেখুন অটোমেটিকভাবে ড্যাশ রিমুভ হয়ে গেছে, কিন্তু দেখুন একটু জেনারেলে গিয়ে দেখুন নাম্বার করে দিলাম। তারপরে ডান দিকে দেখুন দুটি শূন্য এসছে, এখান থেকে দেখুন জিরোগুলো রিমুভ করে দিলাম। দেখুন এখন কিন্তু ড্যাশ রিমুভ হয়ে সম্পূর্ণ আইডি নাম্বার এখানে ক্রিয়েট হয়ে গিয়েছে। তাহলে এই দুটি মেথড আপনারা ইউজ করে এই কাজটি আপনি করে নিতে পারেন। তারপরে দেখুন সেকেন্ড যে অপশান, এখানে বিফোর, অর্থাৎ এখানে যে ইয়ার রয়েছে 2019 2024 ড্যাশের আগে, তাহলে এই কাজটি আপনি কিভাবে করবেন? ইকুয়াল টু দিলাম, ইকুয়াল টু দেওয়ার পর দেখুন লেফট ফাংশন এখানে ইউজ করবো, লেফট ফাংশন টেক্সট হচ্ছে এসএলটি, সিলেক্ট করে দিলাম, কমা দিয়ে দিলাম। তারপরে দেখুন এখানে কি চাইছে দেখুন নাম্বার, অর্থাৎ এই জায়গাতে দেখুন এখানে কয়টি নাম্বার চাইছেন আপনি, এখানে 2019 2024 ড্যাশের আগে কটি নাম্বার রয়েছে, চারটি রয়েছে, তাই 4 দিলাম। ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করে দিলাম, এন্টার দিয়ে দিলাম। দেখুন 2019 নিচের দিকে নিয়ে চলে এলাম। দেখুন এখন জাস্ট এখানে ইয়ার অর্থাৎ এখানে সালটি চলে এসছে। তারপরে 3 নম্বর যে অপশনটি রয়েছে আফটার, অর্থাৎ এখানে ড্যাশের পরে যে সংখ্যা যে আইডিগুলি রয়েছে সেই আইডিগুলিকে আলাদা ডিভাইড কীভাবে করবেন, দেখুন এটাও দেখাচ্ছে। এই সেলটিকে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর ইকুয়াল টু দিলাম। তারপরে এখানে দেখুন এখানে রাইট ফর্মুলা এখানে ইউজ করবা, রাইট দিলাম। তারপরে ফার্স্ট ব্র্যাকেট টেক্সট, টেক্সট হচ্ছে এই সেলটি, কমা দিলাম। তারপরে এখানে চাইছে নাম্বার, অর্থাৎ লাস্টের আপনি কয়টি নাম্বার চান, কয়টি সংখ্যা চাইছেন, তারা লাস্টের কয়টি সংখ্যা আছে লাস্টের দিক থেকে গুনুন, 1 2 3 4 5 6 7 8, 8টি রয়েছে, 8 দিলাম। ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ, এন্টার দিয়ে দিলাম। দেখুন এখানে অটোমেটিকভাবে ড্যাশের পরে যে সংখ্যাগুলি রয়েছে এখানে চলে এসছে। বা ধরুন আপনাকে যদি এখানে বলা হয় যে লাস্টের চারটি সংখ্যাকে, চারটি আইডিকে আপনি ডিভাইড করুন, তাহলে চারটি হচ্ছে কত, 58 57। তাহলে কী করবেন, দেখুন এখানে ক্লিক করলাম, এখানে 8-এর জায়গায় 4 দিলাম, দেন এন্টার দিয়ে দিলাম। দেখুন 58 57। তাহলে এইভাবে আপনি, অর্থাৎ এইভাবে আপনি আইডিগুলিকে আপনি ডিভাইড করে নিতে পারেন। জাস্ট আমি এখানে 8 দিলাম, তারপরে সিলেক্ট করে আমি নিচের দিকে নিয়ে চলে এলাম। দেখুন এখানে প্রত্যেক আইডি নাম্বার এখানে ক্রিয়েট হয়ে গিয়েছে। তারপরে আরেকটি অপশান আপনি এখানে ক্রিয়েট করতে পারেন, যে ধরুন মিডিলের যে যদি আপনাকে সংখ্যা বলা হয় যে মিডিলের আপনি যে কোনো সংখ্যা আপনি কিভাবে নেবেন, ডিভাইড কিভাবে করবেন, দেখুন সেটাও দেখাচ্ছি।
মিডল। এই ক্ষেত্রে এখানে দেখুন ইকুয়াল টু দিলাম, ইকুয়াল টু দেওয়ার পর দেখুন মিড ফাংশন এখানে ইউজ করব, টেক্সট হচ্ছে এই সেলটি সিলেক্ট করে দিলাম, কমা দিলাম। তারপরে এখানে দেখুন এখানে সিনট্যাক্স হচ্ছে, পরের সিনট্যাক্স হচ্ছে স্টার্ট নাম্বার, অর্থাৎ আপনি কত নাম্বার থেকে শুরু করতে চান। ধরুন আপনি এখানে দিলাম 5, এখানে যে ড্যাশের পরে যে 5 রয়েছে, তাহলে 5 কত নম্বর সংখ্যা হচ্ছে 1 2 3 4 5 6, তাহলে 6 নাম্বার থেকে শুরু করতে চাইছে, কমা দিলাম। তারপরে দেখুন নাম্বার চার্ট, অর্থাৎ কয়টি নাম্বার চাইছেন, ধরুন এখানে 3 দিলাম, অর্থাৎ 3টি নাম্বার চাইছি, ফার্স্ট বন্ধনী ক্লোজ, ইন্টার দিয়ে দিলাম। দেখুন এখানে ড্যাশের পর থেকে শুরু হয়েছে কত, 6 নাম্বার, হ্যাঁ 1 2 3 4, ড্যাশ হচ্ছে আর একটি, 5 5 হচ্ছে আর একটি, তাহলে 6, তাহলে 6 থেকে শুরু হলো, 6 নম্বর হচ্ছে এখানে 5 নম্বর 5, এবং 6 থেকে শুরু হওয়ার পর আমি 3টি সংখ্যা চেয়েছি, তাহলে 5 9 8, দেখুন 5 9 8 অটোমেটিক হয়ে গেছে। বা দেখুন যদি আপনি এবার দেখুন আমি সিলেক্ট করে নিচের দিকে নিয়ে এলাম, দেন অটোমেটিকভাবে প্রত্যেকটা ঘরে হয়ে গেছে। বা এখানে যদি আপনি ধরুন এখানে আমি দিচ্ছি, এখানে কত দেবো, এখানে ধরুন 5 দিলাম, মানে 5 থেকে শুরু হবে, 2 দিলাম, ইন্টার দিলাম, দেখুন মাইনাস ড্যাশ 5 ড্যাশ 5 এখানে চলে আসবে। বা আপনি যদি চান তাহলে এইভাবে আপনি মধ্যের অর্থাৎ তাহলে এইভাবে আপনি মিডিলের যে কোনো সংখ্যা আপনি ক্রিয়েট করে নিতে পারেন, ডিভাইড করে নিতে পারেন। আশা করি এই ভিডিওটি আপনার খুবই খুবই কাজে লাগবে। এরকম অসংখ্য টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশান অন করুন।